হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে দেখো একটু skincare করব। প্রচুর রৌদ্র, প্রচুর গরম পড়ে গেছে, তো তার জন্য স্কিনের অবস্থা খারাপ হয়ে গেল। আর আজকে ভাবলাম চলো একটা skincare ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো এখন আমি স্কিনটাকে একটু ক্লিন করে নেব। ক্লিনজিং করার জন্য এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, তো ওটা দিয়েই পুরো ফেসটাকে ক্লিন করে নিচ্ছি ফাটাফাট করে। আর একটা মানে ফেস প্যাকের মতো একটু বানিয়ে ওটা মানে স্কিনে লাগিয়ে নেবো। আজকে অনেক দিন ধরে এটা করব ভাবছিলাম, কিন্তু টাইম হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো এখন যেহেতু একটু টাইম পেয়ে গেলাম, তো এই টাইমে একটু skincare করে নিই। তো দেখো টমেটো দিয়ে ফেসটাকে একদম ভালো করে ঘষে নিলাম আর কি, মানে ক্লিনজিং করে নিলাম টমেটো দিয়ে। তো ওটা কিন্তু খুব ভালো একটা ক্লিনজারের কাজ করে। তো দেখো এবার আমি কি নিয়ে নিয়েছি, এবার ফেসটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি এই টাওয়ালটা দিয়ে। তো ফেস মোছার পর এখানে দেখো আমি বাটিতে এখানে টক দই নিয়ে নিয়েছি, সাথে এখানে আমি একটু লেবু নিয়ে নিলাম, আর তাতে এবার একটু মধু আমি অ্যাড করে দেব। দেখো তো এটাকে ভালো করে এবার মিক্সড করে ফেসে আমি ভালো করে লাগিয়ে নেব, মানে অ্যাপ্লাই করে নেব। তারপর কিছুক্ষণ এটাকে ফেসে রেখে বাকি আমার সংসারে যেসব কাজকর্ম আছে আর কি সেগুলো করতে থাকবো। তারপর আমি যাব হলো গিয়ে ফেস ক্লিন করব, মানে একেবারে স্নান করে ফিরবো আর কি। তো এইভাবেই যখন মানে গরমটা চলে আসে তখন মাঝে মধ্যে আমি এভাবে আমার স্কিনটাকে একটু কেয়ার করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এটা বানিয়ে এখন আমি ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন কিছুক্ষণ রেখে দেবো, তারপর ফেসটাকে ক্লিন করে নেব। তো আমার এই skincare ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আজকের মতো। টাটা, বাবাই।